তা এটা হচ্ছে হামাগরা বগুড়া চুড়িপট্টি। তা চুরিপট্টির চুরির মেলা। তা বগুড়ার বেটি সলবল সেগুলো নিয়ে করে খেলা। মনে করেন এটি বউ সাজান থেকে শুরু করে বউ কবর দেওয়া পর্যন্ত এই সব কিছু এটি পাবেন। মনে করেন আপনার বউয়ের সাথে আপনার ঝগড়া হচ্ছে, কয়েকদিন হলে কথা করছে না, গাট্টা মারে আছে, তাহলে এরকম একটা ফুল নিয়ে যা মাথায় দিবেন, তাহলে দেখবেন যে ভক ভক করে হাসি দিবি, সাথে আবার দেখবেন একটা চুমাও দিবি। আর তাছাড়া মনে করেন বউয়ের পিঠ ঘষার জন্য এরকম কিন্তু এটি ঘষাও আছে। তা যাই হোক, আমি মূল কথা আসিচ্ছি। আমার বউ তিনটে জিনিস কিনবার কাছে, দুটো জিনিসের কথা কওয়া যাবার লয়, কারণ শরমের ব্যাপার। প্রথম জিনিসের কথা কই, প্রথমে কিনবার কাছে আমাকে চুরি, তা ওই জন্য আমি চুরির দোকানে আসলাম। আইসে চুরি এমুরো অমুরো চতুর্পাশ দিকে দেখলাম। তা আমার সুদূর বুদুর করা দেখে দোকানদার ভাইজান করছে, ভাই আমি চয়েস করে দিচ্ছি। করছে ভাবির হাত কত বড়? আমি করছি সেটা তো আমি জানি না। তা করছে ভাবির জন্য আসছেন নাকি মানুষের বউয়ের জন্য আসছেন? শুনেই তো আমার মেজাজটা গরম হয়ে উঠলো। আমি বলছি ধর মি, আপনার থেকে আমি চুরি কিনবো না। সেটা মনে করে আমি যাচ্ছি অন্য একদিকে, কারণ এই তিনটে জিনিস যদি আজকে আমি কিনে না নিয়ে বাড়ির যাই, যতই বাড়ি আমার হোক যতই ভাত আমার হোক, বাড়ির যাওয়া বন্ধ, ভাত দেওয়া বন্ধ। তাই আমি যাচ্ছি মেইন জিনিস কিনবে। তা গলির মধ্যে ঢুকেই তো আমাকে শরম ধরে গেল। এখন আমি কাক কমু কি কমু কিভাবে কিনবো? তা এক ভাই করছে ভাই কি লাগবি? তা তার দোকানে আমি বসে গেলাম। তা এখন করছে ভাই কত? আমি করছি কি কত? করছে ভাবির। আমি করছি কি ভাই ভাবির? করছে ওইটে। তখন আমি বুঝতে পারলাম কি, আমি করছি ভাই শুনে তো আসিনি। তা করছে তাহলে আপনি কি নেবেন? তা রাগ করে ওর থেকে চলে এলাম। তারপর আসলাম আমি কসমেটিকের দোকানত, যে এর থেকে না নিলেই নয়। তার জন্য আমি করলাম কি, চতুর্দিকে দেখলাম, দেখার পর মনে হলো যে নেই, কারণ বউ তো আমাকে ফেস ওয়াশ নিবের কাছে। তা ফেস ওয়াশ নিবের কাছে, তা আমি করছি ভাই একটা ফেস ওয়াশ দেন। করছে কি ফেস ওয়াশ? আমি করছি হাই রে, এটাও তো আমার মনে নাই। তা করলাম যে সুনু ফেস ওয়াশ। তা করছে ধুর মিয়া, সুনু ফেস ওয়াশ আছে? আমি করছি তা দেন একটা ফেস ওয়াশ, এটা হলেই হলো। তা দিল আমাকে ফেস ওয়াশ। তা আমার সেটা তো পছন্দ হচ্ছে না। তারপরে আমার হুট করে মনে হলো ও হো, আমাকে তো কষে পেপো ফেস ওয়াশ। তাই আমি বললাম ভাই পেপো ফেস ওয়াশ আছে? করছে হ আছে। তারপর সেটা নিলাম। আমার তো এখন মনে হচ্ছে আমি তাও বাঁচলাম। তারপর এটি মনে করেন আপনার বউ যদি আপনার কথা না শুনে, এটি কিন্তু অনেক রকমের দড়ি আছে, এই দড়িটা কিন্তু বাঁধতে টানতে থোবার পাবেন। তাছাড়া মনে করেন জন্মদিন থেকে শুরু করে বউ ভাত, তাতা ভাত, ছাতা ভাত, যত ভাত আছে সেগুলোর সব যাবতীয় জিনিস কিন্তু এটি আপনি পাবেন।